হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ফাইনালি চলে এলাম এই চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি আমাদের মাত্র গাইস দুদিন হয়েছে গাইস, আজকে 2 মে, ঠিক আছে বন্ধু, আজকে 2 তারিখ হচ্ছে। তোমাদের পরের মাসে গাইস কতদিন আগে তোমাদেরকে আগে থেকে আমি পরের মাসে জুন মাসে তোমাদের বুইয়া পাসটি তোমাদের দেখিয়ে দেবো যে কীরকম হতে চলেছে জুন মাসের বুইয়া পাস।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এবং বন্ধুরা তোমরা তো দেখে নিয়েছো মে মাসের বুইয়া পাসটি কীরকম হয়েছে, ঠিক আছে। আর কেউ যদি নিতে চাও তাহলে নিতে পারো। কাজ গাইস এখানে মে মাসের বুইয়া পাসে ইমোটটা খুব সুন্দর গাইস, নুডলস খাচ্ছে দেখতে পাচ্ছ গাইস, অসাধারণ। তো আমি কি নেবো না কি নেবো না গাইস, তোমরা অবশ্যই কমেন্টে ইয়েস লিখবে, যদি নেই তাহলে ইয়েস লিখবে, আর যদি না নেই তাহলে নো লিখবে, ঠিক আছে। কারণ তোমার যদি ইচ্ছে তাহলে আমি নিয়ে নেবো বুইয়া পাসটি, ঠিক আছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি ফ্রিতে ডায়মন্ড যদি নিতে চাও, আমার মতন ফ্রিতে যেমন ফ্রিতে ডায়মন্ড নেই, তোমরা যদি ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তাহলে শুধু ডায়মন্ড লিখে দেবে, ঠিক আছে, ডায়মন্ড লিখে দেবে কমেন্ট বক্সে, তাহলে আমি জানতে পারবো যে তোমরা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের বলবো কীভাবে ফ্রিতে ডায়মন্ড নেবে, ঠিক আছে। তো এবার বন্ধুরা দেখা যাক যে মে মাসে তো বুইয়া পাস দেখে নিয়েছো, তো জুন মাসে বুইয়া পাসটি কী কম হতে চলছে। বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। চলো বন্ধুরা <clears throat> দেখা যাক গাইস কীরকম তোমাদের, আমিও ফার্স্ট টাইম দেখছি জুন মাসে বুইয়া পাসটি। তো দেখা যাক কী কী রেওয়ার্ড রয়েছে জুন মাসে বুইয়া পাসের মধ্যে। তো তার আগে বন্ধুরা বলি, চ্যানেল প্রথম এসে তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই তোমরা করে দিও। তোমরা 30 লেভেল হলে গাইস আমরা গ্রেনেড স্কিন পেয়ে যাচ্ছি একেবারে, ঠিক আছে। তারপর আমাদের একটি ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছি, চল না ব্যাকপ্যাক লুট বক্স, 40 লেভেলের লুট বক্স পেয়ে যাচ্ছি। তারপর 50 লেভেলে গাইস এসে 88 গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তারপর বন্ধুরা 70 লেভেলে বন্ধুরা একটি ব্যাকপ্যাক পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তারপর বন্ধু দেখা যাচ্ছে কী রয়েছে। তারপর আমাদের শার্টবোর্ড রয়েছে, যেটি 80 লেভেলে আমরা পেয়ে যাচ্ছি শার্টবোর্ড। তারপর 90 লেভেলে গাইস ইমোট রয়েছে, ঠিক আছে, ইমোটটা খুব সুন্দর হতে চলছে। তারপর গাইস 100 লেভেল গাইস এই বান্ডেলটা একেবারে আমরা পেয়ে যাচ্ছি বুইয়া পাসের মধ্যে, খুব সুন্দর বান্ডেল হতে চলেছে, ঠিক আছে। তো ঠিক আছে, তোমাদের এই হচ্ছে কিছু কিছু রিওর যে মেন আইটেমগুলো তোমাদের দেখালাম, ঠিক আছে। তো গাইস আশা করি তোমাদের বুইয়া পাসটি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর লাইকটা করতে তো অবশ্যই ভুলো না। আর দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, তো তখন tata, bye bye, love you all.